তিনটা দে, বড় বক্স আছে তো। এটার নামও
আরে ভাওয়াল নন্দীপুর না চণ্ডীপুর।
লেখছে নন্দীপুর,
কেরানীগঞ্জ ঠিক আছে ভাওয়াল।
এদিক দাঁড়াও।
তুমি এই জায়গায় কি
দেখামো, তুমি নিয়ে বাইরে দিয়ে দিবা, বাবা জায়গায় লেবার ইয়া করো।
তো এগুলো এই দিবেন।
নাম্বার কি?
নাম্বার জানি না, বি ট্রিপল ওয়ান দিতে গেছি।
না ঠিক আছে দিলাম। কয়জন আছে? না চালুই করছ নাই।
আপনি
আসসালামু আলাইকুম, Suchona cosmetic eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার আরো নতুন কালেকশন যেগুলো আসছে সেগুলো আমি দেখিয়ে দেবো। প্রথমে আমি দেখাবো একটু টোট ব্যাগ টাইপের বড় বড় ব্যাগ, সেগুলো আমি দেখাবো, পরে আবার যাব আদার্স অন্য আইটেমের মধ্যে। প্রথমে আমি দেখাবো এই ব্যাগগুলো। এই ব্যাগগুলো কিন্তু আপনার এটা লং বেল্ট কিন্তু প্রয়োজন নাই, এটাই লং, এবং চাইলে আপনি আরো শর্ট করতে পারবেন, লংও করতে পারবেন। এবং এটা কিন্তু পিছনে একটা চেম্বার আছে, ভিতরে ডাবল দুইটা চেম্বার আছে এবং পকেট আছে, একটা রুমাল বাঁধা আছে। পেয়ে যাবেন আজকের অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। একটা কালার ব্ল্যাক আর এই কালারটা চকলেট, এই দুইটা কালার পাবেন মাত্র এক হাজার টাকা আজকের লাইভের অফার প্রাইস। দিয়ে আসো। এবার দেখবেন আপনি এই ব্যাগটা, এটাও পিছনে চেম্বার আছে, পিছনে চেম্বার আছে, ভিতরে দুইটা করে চেম্বার আছে, তারপরে এখানে একটা পকেট আছে। এবং দেখেন এটা অনেক ভারী জিনিস, এই ফেব্রিক্সটা দেখেন অনেক ভারী, একদম লেদারের মতন, ফাটবে না ইনশাল্লাহ, ভালো জিনিস। যারা নিতে চান এটাও এক হাজার টাকা। এটাও কোনো লং বেল্টের অপশন নেই আর প্রয়োজনও নেই। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই চারটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এবার দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটার আপনার এটারও তিনটা চেম্বার আছে, পিছনে এবং উপরে, ভিতরে লং বেল্ট নেই, এটাও ছোট বড় করে নেওয়ার মতন ব্যবস্থা আছে, পিছনে চেম্বার আছে। এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এগুলো কলেজ, ভার্সিটি, অফিস, আপনি রাফ ইউজ করার জন্য, সামনে বৃষ্টির দিন আসতেছে, এগুলো ফাটবে না। এবার দেখবেন আরেকটা মডেল, একই ফেব্রিক্সের, এগুলো ডিজাইনগুলো শুধু আলাদা। এটার দেখেন, এই দেখেন, এখানে দেখেন ডবল চেম্বার আছে দুইটা, এবং
সাদা ব্যাগ লাগবে, ওই ব্যাগে দেবো না।
এখানে দেখেন ভিতরে দেখেন এখানে পকেট আছে। এটাও পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। কালার থাকবে তিনটা চারটা, এটা তিন দুইটা কালার, এই একটা কালার ব্ল্যাক, একটা কালার চকলেট, এটা দুইটা কালারই হয় এই ফেব্রিক্সে, দুইটা করে কালারই আমার আছে।
তিনটা কালার, দুইটা কালার।
এবার দেখবেন এই মডেলটা, এটাও এক হাজার টাকা। চেম্বার কিন্তু দুইটা এবং পিছনে চেম্বার, তিনটা চেম্বার। দেখেন এ একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। এই নাও।
একবারে না,
এবার দেখ, আচ্ছা যাক না কপ করে নে,
তারপর আলাদা
তোরে ফিডাম উপরে। এটার হলো তিনটা কালার, এটা হলো তিনটা কালার।
প্যাটার্নের ব্যাগ
এই দেখেন তিনটা কালার আছে, এবং এটা কিন্তু ডবল চেম্বার, পিছনে চেম্বার।
কি লেখছে এটা? লেখাটা দাও দি।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
লেখছে প্রিন্টের ব্যাগ দেখান, ওইটা প্যাটার্নের ব্যাগ দেখান।
আচ্ছা, পড়ছি তো।
আচ্ছা, এটা হলো পাঁচটা কালার আছে আটশো টাকা, পাঁচটা কালার আছে আটশো টাকা। এটা পিছনে চেম্বার আছে, ভিতরে চেম্বার আছে, লং বেল্ট আছে। এ একটা কালার, এই দুইটা কালার, তিনটা কালার,
নিচে নিচে রাখুন।
এই চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই পাঁচটা কালার। এবার দেখবেন আপনি এলএলবি ব্র্যান্ডের প্রিন্টের ব্যাগ আমি দেখাচ্ছি সেগুলো, এগুলোর দাম ছিল দুই হাজার দুইশো টাকা। এই দেখেন, এই দেখেন এখানে একটা চেম্বার আছে এবং এখানে দেখেন ড্রাইভার কি কয় পরে ফোন দিতে কয়। আচ্ছা তুই এলএলবি কোম্পানির এখানে ডবল চেম্বার আছে। এটার অফার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। একটা কালার এদিকে নেবা, দুইটা কালার, তিনটা কালার, হ্যালো চারটা কালার, পাঁচটা কালার। আচ্ছা বয়ে থাক, পরে দিব। টাকা দেওয়ান লাগলে টাকা দিব। কতটা কয় টাকা দেওয়ান লাগবো জিগা?
ডাবল বি
তিন হাজার তো দিয়েছিলাম, আর কত দেওয়ান লাগবো না? মাত্র পনেরোশো টাকায় পাবেন এই মডেলের পাঁচটা কালার। এদিকে দানো, এদিকে হালাও, পরে দরকার হলে উড়াই বা বাড়ি দেয়া। এবার দেখবেন এই ব্যাগটা আজকে আসছে, কালার আছে পাঁচটা। এই ব্যাগটা আজকে আসছে প্রাডা ব্র্যান্ডের, এই যে এখানে লিখে আছে এবং এখানে এই দেখেন ভিতরে পকেট আছে এখানে একটা, এবং লং বেল্ট আছে, দুইটা চেম্বার আছে, লং বেল্ট আছে, দুইটা চেম্বার আছে। এটা আমি আজকে অফার প্রাইজে দিব, নাম্বার গো
ডাবল বি নাম্বার
মাত্র তেরোশো টাকা। এই একটা কালার, দাঁড়াও, দুইটা কালার, ধরেটা তিনটা কালার, চারটা কালার, ওনাকে দাও, এই চারটা কালার, এই একটা কালার, এই হলো পাঁচটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র এক হাজার তিনশো টাকা এই মডেলটা। এবার দেখবেন, হ্যাঁ
পাঁচশো টাকার মধ্যে অফারে ব্যাগগুলো নাই, পাঁচশো টাকার মধ্যে অফারে ব্যাগগুলো আছে।
পাঁচশো টাকার ব্যাগগুলো একেবারে কমে গেছে, আমি দেখাই দিব লাস্টে, থাকলে কিছু আনতে দেখাই দেবো।
টোটালি তো কার্ডের দিবে।
এটার দেখেন দুইটা কালার আছে পনেরোশো টাকা অফারে, দুইটা কালার আছে পনেরোশো টাকা অফারে থাকবে এটা। এই একটা কালার, এটা কোন জায়গার? এখানে না ওদিকের?
নতুন আসছে আজকে তো
তাহলে জায়গা থাকলে এদিকে দিব। একটা কালার,
আপু পিন দিতে হবে।
দুইটা কালার পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এটা ওর কাছে তো ওদিকে দেখো, এটাও পনেরোশো টাকা, একটা কালার আছে, এটার আর মাল নেই। এই ব্যাগটা দুই হাজার টাকা, শুধু একজনই পাবেন, লাস্ট পিস পেয়ে যাবেন আপনারা। অলঙ্কা ব্র্যান্ডের এগুলো ফেব্রিক্স খুবই ভালো এবং একদম তিন তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন। অফার প্রাইসটা মাত্র দুই হাজার। এবার দেখবেন এইটার দুইটা কালার মাত্র বারোশো টাকা, দুইটা কালার পাবেন বারোশো টাকা এই ব্যাগটা। এটার আছে লং বেল্ট, টাকার চেম্বার, মোবাইল চেম্বার, এটা এই মডেলটা একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন বারোশো টাকা। এটা হলো এটা হলো অফার প্রাইস চলতেছে, অফারে চলতেছে তো এইটা। এটা হলো দুই হাজার দুইশো টাকা ছিল, দুইটা কালার আছে, এই মাল আর নাই,
ওইদিকে ওইদিকে
ফরাত মনে হয় না আছে।
বিটি দেওয়া আছে লোক।
পনেরোশো টাকায় পাবেন আজকে দুইটা কালার। এগুলো একেবারে শেষ পর্যায়ে, এগুলো আর পাবেন। এগুলো কালার আছে, আচ্ছা ঠিক আছে, একটা কালার, এই দুইটা কালার, এগুলো আর পাবেন না, এই দুইটা কালার আছে, পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। ওদিকে দিয়ে এবার দেখবেন এই ব্যাগটা শুধুমাত্র টরিবুজ ব্র্যান্ডের, লং বেল্ট আছে, লং বেল্ট আছে, এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
লোক আছে তাহলে।
হ্যাঁ, একটা কালারই আছে, একজন নিতে পারবেন। এটা কি ছিল নাম্বার?
এটা কি দিচ্ছেন? হ্যাঁ, এটা বিক্রি করে দিচ্ছেন।
চাঁদা নিয়ে গেছো কে? চাঁদা কি তোমার?
ওই সাইডের লেদার প্রবলেম আছে, এটি তো দিয়া আপনি এটা ঝুলায় রাখা দিয়া তো নষ্ট বরবাদ করে লেছেন।
চাঁদা এটা তো আমি রাখতে চাইছিলাম। আচ্ছা লাগান।
এটার দেখেন, এদিকে লাগা জায়গা থাকলে এদিকে জায়গা খালি না। এটার আছে দুইটা কালার পনেরোশো টাকা, দুইটা কালার আছে পনেরোশো টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, পনেরোশো টাকা আজকের অফার প্রাইস। এই অনুগুলান
কয়েকটা মডেলই পাইছিলাম।
এটার দেখেন দুইটা কালার আছে বারোশো টাকা, দুইটা কালার আছে ফেন্ডি ব্র্যান্ডের বারোশো টাকা। এটা লং করা যাবে বেলটা, এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র বারোশো টাকা, কালার থাকবে দুইটা।
এটা দিব না কাপড়ে কিছু দিবে?
কাপড় দেবেন?
ওটি মালাইছে না বা ইয়া লাগাইছে না?
দেন।
এটা ওই চার চারটা কালার আছে, ও যে ও যে ইয়াটা ওটা ল। মাত্র এইটা পাবেন কিজবিলা ব্যান্ডের, কিজবিলা ব্যান্ডের পনেরোশো টাকা। এই একটা কালার, এই একটা কালার এবং এ একটা কালার, মাত্র পনেরোশো টাকা, তিনটা কালার।
এটা ক্লাসিক কিন্তু।
হুম,
এটা বি না কত দিচ্ছিল?
এটা তো আমি এনে লাগাইলে তো ভালো হতো।
আর ওইটা ফ্রিডম আছে, বিক্রি করবেন। এটা বি দিছিল।
আচ্ছা লই আয়। এই ব্যাগটা দেখেন, তিনটা কালার আছে, আনো, তিনটা কালার আছে এটার মধ্যে, ক্লাসিক ব্যান্ডের তিনটা কালার আছে। এটার দাম পনেরোশো টাকা আমাদের। আমরা এটা তিনটা কালারের জন্য অফারটা আমি দিব, এই এই কোম্পানির তিনটা কালারের জন্য অফারটা থাকবে মাত্র বারোশো টাকা। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র বারোশো টাকা। এবার দেখবেন এই মডেলেরই ফ্রিডম ব্র্যান্ডের আলাদা ব্র্যান্ড, এটার আছে তিনটা কালার, এটা পাবেন এক হাজার টাকা। এই একটা কালার। ওয়ালাইকুম সালাম, আছে ভালো আছেন না?
ভালো আছেন? এই তো আল্লাহ রাখছে ভালো।
এই একটা কালার এবং এই একটা কালার পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় তিনটা, বারোশো টাকায় তিনটা, যার যেটা লাগে নিতে পারবেন। দেখবেন কোনোটা দেখতে চলে দেখাইছি। হ্যাঁ মোল্লা, কোনটা চা নামায় দে। এটার আছে দুইটা কালার, এটার আছে দুইটা কালার, এটা পেয়ে যাবেন মাত্র ফাইভ হান্ড্রেড। এগুলো হাজার হাজার ব্যাগ ছিল আমার কাছে, সব যা সব বিক্রি হয়ে গেছে। এখন আছে এটার দুইটা, অন্য মডেলের দুইটা, যার লাগে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকায় তিনটা চেম্বার আছে এটার মধ্যে, কাগজ লাগাইছে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, দুইটা কালার পাঁচশো করে। এই মডেলের আছে একটাই কালার, এক পিসি আছে, এটাও পাঁচশো টাকা। এবং এই মডেলের এটাও একটা আছে মাত্র পাঁচশো টাকা। যারা নিতে চান দ্রুত নক করবেন এই নাম্বারগুলোতে। যাও, এই ব্যাগটা দুইটা আছে আর নেই, দুইটা পিস আছে। যারা নিতে চান একদম ফ্রেশ, একদম ফ্রেশ যারা নিতে চান মাত্র ফাইভ হান্ড্রেডে পাবেন। এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র পাঁচশো টাকায় এই দুইটা কালার পাবেন, এগুলো আর নেই। এটার দেখেন চারটা কালার আছে, এটাও পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেডে। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ফাইভ হান্ড্রেড। এই মডেলটা আছে শুধু দুই পিস, শুধু দুই পিস, দুইটা কালার। এ একটা কালার, চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, দুইটা কালার আছে, দুইটাই লাস্ট পিস, একটা কালার এবং একটা কালার। এই দুইটা কালার পেয়ে যাবেন আজকের অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। দাও,
হয়েছে আপনার?
আমার দেরি আছে, আপনার কন কি হয়েছে? এইটা না, ষোলোশো,
হুম, তোমাকে তো বললেন নেই, একটু কম
ষোলোশো, ষোলোশো। এটা এই যে লাইভে কয়ে দিতেছি না।
সালাম দিচ্ছে।
লাইভে করতে পারি না,
ওয়ালাইকুম আসসালাম, আপনার কখন লাগবো না, আপনি কি আজ নতুন আইছেন না? মানে
সমান সমান দিয়া যায়,
না,
পনেরোশো দিয়া যায় না।
ষোলোশো না, না। এটার আছে এ একটা কালার, এ একটা কালার, এটার আছে এ একটা কালার, এটার আছে এ একটা কালার, পেয়ে যাবেন মাত্র। এটা কত দিয়েছিলাম রে ইয়ামিন?
হোয়াইট বলেন না, এই আমি হোয়াইট বলেন না।
আবার কয় আমি জিগাই না বলে। মাত্র ছয়শো টাকায় পাবেন চারটা কালার, চারটা কালার। নমাল দে,
এটা আপনি দেখেন
পায়ের বেদনা আর ভাবতেছি না,
উস্তাদ পনেরোশো দেয় নিয়ে নাম্বার।
রাখিয়া দে, এর লগে পারা যাবে না। এ একটা কালার, এ একটা কালার,
তুলে দাও।
এ একটা কালার, ধরে ছড়া, এ একটা কালার, মাত্র ছয়শো টাকা। এগুলা দেখবেন ফাটবে না, ফাটার কোনো ফেব্রিক্স না, একেবারে খুবই কোয়ালিটি, ফাটবে না। তো যারাই নেন ইউজ করতে পারবেন অনেকদিন। ভিতরে লং বেল্ট আছে, বলো লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র ছয়শো টাকা। এসো দুই সাইডটা না হলেও সাইডে দিব এটা। হ্যাঁ, এটা পাবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, পনেরোশো টাকা।
ভাই একটু ধরেন তো।
এটা আমি একটা খুলে দেখাবো।
আমার না ভাই,
এটা প্যাটার্নের, ফাটবে না, প্যাটার্নের একদম ইনটেক।
টাকা
দেখেন এই ইনটেক লং বেল্ট, এখানে কোনো খোলা কাটি কিছু নেই। যারা নিতে চান নক করবেন, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এবার দেখবেন আরেকটা মডেল, এই মডেলটা এটাও পনেরোশো টাকা। একটা কালার, দুইটা কালার, চাপায় দিকে তিনটা কালার, চারটা কালার,
মডেল চেঞ্জ
আমি দেখাচ্ছি এইভাবে। এ একটা কাল মডেল, এই একটা মডেল, এই দুইটা মডেল, একটা মডেলে দুইটা কালার আছে।
স্যার,
এগুলো ডাস্টটা মেরে ঢুকাবি, সরা
সামনে দেন, তিনটা সামনে দেন।
সরা। এটাও পনেরোশো টাকা একটা কালার। এটার আছে দুইটা কালার, এটাও পনেরোশো টাকা একটা কালার, এবং এই একটা কালার। টাইম কত?
বিশ বিশ সব দেখা যাচ্ছে না।
কি বাচ্চারা পাগল বানাইলে আমাদের।
আর কি দেবো এখন?
এই আজকে মাল আনছে নয়, ওটি দিল,
এগুলো সবই হয়ে গেলাম।
আনছে আজকে দিল। এই মালগুলো আজকে আবার কালার আসছে, আমি দেখিয়ে দেবো। এটা বাইশশো না তেইশশো রে প্রজাপতি? দুই হাজার দুইশো টাকা। অনেকগুলো কালার আজকে আবার আসছে, আমি দেখাচ্ছি। এগুলো আর ইয়েতে রাখবা। এই দেখেন ভিতরে একটা পার্স আছে, ওটা ভিতরে রেখেই আপনি ইউজ করতে পারবেন। লং বেল্ট আছে এবং এটা এইভাবে ঢাকনা থাকবে, এটা দিয়েও ইউজ করতে পারবেন। এবং এটা লং কি লং বেল্টটা হলো চেইনের, অর্ধেক চেইন অর্ধেক বেল্ট, পুরোটাই চেইন। এই দেখেন, আলাইহিস সালাম। এটা হলো এটা হলো দেখেন আপনারা, হ্যাঁ থাকে সমস্যা কি? না কে ডিস্টার্ব হইব তো কিছু আনি না
জায়গা বা
কই আয়। আচ্ছা এই যে এটা হলো দেখেন, এটা হলো এরকম। এখানে এই চেনটা আপনি দেখেন কত সুন্দর লোকটা, এই চেনটা দিয়ে ইউজ করতে পারবেন, এটা দিয়ে ইউজ করতে পারবেন, এটা ছেড়ে দিয়ে এটা লাগাইয়া ইউজ করতে পারবেন। আপনি যেভাবে খুশি ইউজ করেন। দুই হাজার দুইশো টাকা। কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
লাগা একটা কালার ওদিকে দিয়ে দাও, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, সাতটা কালার, আটটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা। আর এই দুইটা একটু আলাদা,
কি আলাদা সবই
সবই যে মাল্টি কালার।
মাটি কালার ওগুলো আছে।
আচ্ছা, এটা এটার ইয়েটা দেখেন একটু, এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার দুইশো টাকা।
আপনি জানতে মেমোরি
একটা কালার, দুইটা কালার,
হয়ে গেছে। আপনি কি টাকা দেন আগে
এ একটা কালার, এ একটা কালার, মাত্র দুই হাজার দুইশো টাকা।
বাকি টাকা দিয়ে আমার দ্বিতীয় নাগে
হ্যাঁ, এদিকে এটা পেয়ে যাবেন পাঁচটা কালার মাত্র পনেরোশো টাকা। পাঁচটা কালার, লং বেল্ট আছে, এটা আগুন আর বেলেট ছাড়া নষ্ট হবে না। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। এদিকে রাখো, এটা একটা পিস আছে দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা আর মাল পাবেন না, দুই হাজার লাস্ট পিস। এটা হলো ব্যাককো কোম্পানির, মাত্র আঠারোশো টাকা, ভিতরে পার্স আছে, লাস্ট পিস, একজনই পাবেন এটার আঠারোশো টাকা, ভিতরে পার্স আছে, আঠারোশো টাকায় এক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? বিটি পনেরোশো টাকা, শুধু একজনের জন্য এটা প্রযোজ্য, এটার আর হবে না। এবং এটার দেখেন, এটাও লাস্ট পিস। এ হুজুরের বইতে দেখেন, এটা হলো, এটারও একটা পিস আছে, এটা কিন্তু আবার খ্রিস্টান এন্ড অলঙ্কা কোম্পানির, এটার কিন্তু পার্টস নেই, এটাও পনেরোশো টাকা। যাদের প্রয়োজন এক পিস এক পিস, এটা যারা নিতে চান দ্রুত নক করতে হবে এই নাম্বারগুলোতে। টাইম কত?
নুরজাহান আক্তার জেরিন, ওনাকে বলেন যে ইনবক্সে নক করতে, হেয়ার ড্রায়ারের পিকচার বা ভিডিওতে পাঠাতে।
হ্যাঁ, আপনি নূরজাহান হোসেন, আপনাকে বলছি আপনি আমাদের পেজের নাম্বারগুলোতে নক করেন, অবশ্যই আপনার রিপ্লাই দিবে এবং আপনার কি অর্ডার বা হ্যাঁ ওইটা আপনাকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ।
তো আজকের লাইভটা আমি শেষ করে দিব। আবার ইনশাল্লাহ বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল থেকে সন্ধ্যা সাতটা তিরিশে, সন্ধ্যা সাতটা তিরিশে লাইভ হবে আগামীকাল থেকে। টাইম পরিবর্তন হলে আমরা টাইমটা পরিবর্তন করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।